আসসালামু আলাইকুম। আমরা চলে যাব আবুল ভাইয়ের কাছে। আবুল ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে, মানুষ আসলেই তো এই দেশে শুধু গেম দিতে চায়, তো আপনি এটার বিষয়ে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। তো দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সার্ভেতে আসার পর আপনারা কিন্তু চলে যেতে চান কোন জায়গায়, ইতালিতে অথবা রোমানিয়াতে অথবা ফ্রান্সে অথবা যেখানে আপনারা ভালো লাগে সেখানে যাবেন। তো ভাই আপনারা যাবেন, তাতে সমস্যা নাই, কিন্তু আপনারা এখানে আসছেন, এই সার্ভেতে আসছেন, কিন্তু আপনারা এই সার্ভের বিষয়ে আসছেন, আপনারা যাবেন, সমস্যা নাই, কিন্তু আপনারা ধৈর্য ধরেন। আপনারা আসার পর আপনারা যদি গেম দিয়ে বাঁচান, কিন্তু গেম দিতে কিন্তু মাগনা হয় না, গেম কিন্তু টাকা দিয়ে দিতে হয়, কারণ এই 3000 ইউরো 4000 ইউরো লাগে। তো আপনারা এখানে আপনারা কমপক্ষে 1-1.5 বছর থাকেন, 1-1.5 বছর থেকে আপনারা ওই টাকাটা আপনারা এখান থেকে আপনারা জমান, জমায় তার আপনারা অন্য দেশে যান, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যে যাবেন, তো আপনারা যে পিছে যে লোকগুনি।